তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলাম কেন আল্লাহর সাথে রাগ কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন কপালে না কেন আমাদের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ আকবার বলে তোমার ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাশান বেটার কে হইতে পারে বেটা I'm going to